অনেক দেরি হয়ে গেল, তাড়াহুড়ো করে কাজে যেতে হবে।
এই কি গো, কি করছো তুমি?
কী করছো তুমি দেখতে পাচ্ছ না? টিফিনটা বুঝেছো?
একটু ভালোভাবে কথা বলো না।
উফ, সকালবেলা অনেকটা দেরি হয়ে গেছে বুঝেছো, আমাকে কাজে যেতে হবে, এক ঘন্টা সাইকেল চালিয়ে যেতে হবে।
তুমি বসো তো, আজ একটু একটা কথা বলবো তোমাকে, বসো তো।
আচ্ছা বলো বলো বলো।
না সবাই না সবাই না কেনাকাটা করে নিচ্ছে, চলো না একদিন কেনাকাটা একটা করে নিয়ে আসা হোক।
না তুমি বসো। কিসের অত কেনাকাটা হবে?
দুর্গা পুজো চলে এসছে তো,
ও আচ্ছা আচ্ছা, সরি সরি, পুজো এসে গেছে, আমার তো মনেই নেই। ঠিক আছে, তোমাকে কিনে দেওয়া হবে, তো সবাইকে কিনে দেবো, তোমাকে কিনে দেবো, আমার মাকে বাবাকে সবাইকে কিনে দেবো।
চল চল চলো দিনই একদিন। আবার না আমার না বেনারসি শাড়ি লাগবে একদিন, বেনারসি।
আবার বেনারসি কি তোমাকে নতুন করে আবার বিয়ে হবে নাকি? বেনারসি শাড়ি পরবে?
কি হয়েছে? বাবা, বিয়ে হলে
অন্য অন্য তোমার চুড়িদার কিনে দেবো, গ্রাউন্ড কিনে দেবো।
বাহ, হ্যাঁ, যাদের যাদের বিয়ে না হয় তারা বেনারসি শাড়ি পরতেই পারবে না।
বিয়ে বেনারসি শাড়ি তো বিয়ের সময় দিয়ে লোক পরে নাকি?
বিনা বিয়ের সময় বি বেনারসি শাড়ি পরে, সবাই পরে, পুজোর সময় পরে না।
ঠিক আছে, তোমার যদি ইচ্ছা হয় বেনারসি শাড়ি পরবে তা পরবে, কেনা হবে।
একটা বেনারসি শাড়ি কিনে দেবে, আর যত তাড়াতাড়ি পারে টাকা না মানি ব্যাগটা ভর্তি করে নিয়ে নেবে, অনেক শপিং করবো।
কোম্পানিটা আমার ঠাকুরদার তো, কোম্পানিটা পুরো আমার ঠাকুরদার, আমি যা টাকা চাইবো সব আমাকে দিয়ে দেবে।
সত্যি হুম, তুমি খুব ভালো,
আমি না, আমার ঠাকুরদা ভালো, এটা বল।
ঠাকুরদা ভালো তুমি, ঠিক আছে? কেনাকাটাটা করতে যাওয়া হবে তো, কবে যাবে আমাকে বলবে, চলো না চাই কালকেই চলে যাই, কেনাকাটা করে নেবো।
আমাকে এখন এই কদিন ডিউটি করতে হবে, এই কদিনের পরে তোমাকে নিয়ে যাবো। আচ্ছা পুজোর পরে কিনলে কিরম হয়?
কি বলো তুমি?
পুজোর পরে কিনবো।
কিনে দিতে হবে না তোমাকে,
আচ্ছা ঠিক আছে, দেবো, যাও আমাকে কাজে যেতে হবে।
কিনে দিতে হবে না। টিফিন গুছিয়ে দাও, আমি সবসময় ওর কাজ করবো, আমার কেনা একটা শাড়ি বেনা।
আচ্ছা ঠিক আছে, কিনে দেবো ওখানে, তোমার টিফিনটা গুছাও। এমনি হয়নি আমার বেনারসি শাড়ি পরা, আহ কী যেন হচ্ছে আবার। অনেক টাকা করে মানি ব্যাগে নিয়ে আসতে হবে। কোম্পানিটা যেন আমার ঠাকুর দেয়, আমাকে সব দিয়ে দেবে টাকা। এসব বউদের মোটে বোঝানো যায় না, এত অবুঝ। শুধু সাজবে, কানে পরবে, এই গলায় পরবে, হাতে পরবে, এই মাথায় কি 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 সব সাজে, আমি কিছু ভেবে পাই না। এত সাজের কি আছে? আবার মুখে আটা ময়দা মেখে পরিষ্কার হবে, সাদা হবে, পারা যায় না। চলে যাই।